শুভ দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। জমির মালিক হতে হলে মাত্র একটি কাগজ থাকলেই আপনি জমির মালিক হতে পারবেন একশো পার্সেন্ট। এই বিষয়ে একটি আজকের টপিক, এই বিষয়ে আজকের একটি ভিডিও, আশা করি সাথে থাকবেন। আর শুরু করার আগে আমি একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে জমি জমা বিষয়ে তো আসলে অনেকেরই প্রবলেম থাকে। বাংলাদেশে একশোটা জমির মধ্যে এইটি পার্সেন্ট জমিতে সমস্যা আছে। আর তারও চেয়ে বড় কথা হলো যে জমি জমা নিয়ে আমরা মাথা ঘামা ঘামাই না। বাড়ির হয়তো বাবা জীবিত আছে, দাদা জীবিত আছে, সে কাজগুলো করছে, কিন্তু অন্য কেউই এই ব্যাপারটা নিয়ে ঘাটে না। যখনই তারা দুনিয়াতে থাকে না তখন লোকগুলো পড়ে যায় বিপদে। তখন তারা বিভিন্ন ভূমি অফিসে, বিভিন্ন কোর্টে, আদালতে গিয়ে হ্যারাসমেন্টে পড়ে। আসলে মানে জমির যত ভেজাল, তার চাইতে বড় ভেজালটা হচ্ছে যে জমি সম্বন্ধে অনেকেই বোঝে না বা অনেকে আইনটা জানতে আগ্রহী নয়। তো দর্শক, এই কারণেই আমার যে ভিডিওগুলো তৈরি করা, যে আপনাদের আপনারা যাতে উপকৃত হন, কোনো কিছুটা হলেও উপকৃত হন, যে কারণে এটা বলা। সেটা হচ্ছে যে আপনারা কোন কোন সমস্যা নিয়ে মানে জমির ভিডিও দেখতে চান, কোন কোন সমস্যা নিয়ে আলোচনা করলে আপনাদের সুবিধা হয়, সে বিষয়গুলো অবশ্যই কমেন্টে আপনারা বিস্তারিত লিখবেন, নির্দ্বিধায় লিখবেন, নিশ্চিন্তে লিখবেন, আমি উত্তর দিব এবং ওইখান থেকে টপিক বাছাই করে অবশ্যই আমি ভিডিও করব। কথা না বাড়াই ভিডিও শুরু করি। বলেছিলাম যে যে কোনো একটি কাগজ থাকলে জমির মালিকানা আপনার। কিভাবে? ধরুন আপনি উত্তরাধিকার সূত্রে মালিক হয়েছেন, ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন। তো ওয়ারিশ সূত্রে যদি মালিক হয়ে থাকেন, আপনার কি ডকুমেন্ট থাকতে হবে? প্রথমে আপনার যে কোনো একটি রেকর্ড থাকতে হবে। যে কোনো একটি রেকর্ডের মধ্যে সেটি সর্বশেষ বিএস রেকর্ড হতে পারে, এর আগে যে এসএ রেকর্ড বা আরও আর বলে অনেকে বিভিন্ন জায়গায়, তো এই যে এই এসএ রেকর্ডটা আপনার থাকতে হবে, বা এসএ রেকর্ডে আপনার বাবার নাম থাকলেও চলবে, দাদার নাম থাকলেও চলবে। সাপোজ যে প্রিভিয়াস যে পূর্ববর্তী যে রেকর্ডটা আছে সেই রেকর্ডে আপনার দাদার নাম আছে, সলিডভাবে আপনার দাদার নাম আছে, তাহলে দাদা মারা গেছে, এরপরে আপনার বাবা মারা গেছে বা বাবা আছে, তো উত্তরাধিকার সূত্রে কিন্তু আপনি মালিক হয়ে গেছেন। তাহলে এখানে রেকর্ডে যে কোনো একটি রেকর্ডে আপনার বা আপনার দাদার বা আপনার বাবার নাম থাকলেই আপনি একশো পার্সেন্ট জমির মালিক। ক্লিয়ার দর্শক? আচ্ছা, এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে দলিল মূলে যদি আপনি মালিক হয়ে থাকেন, যেমন আপনি সাবকলা দলিল মূলে মালিক, অথবা হেবা দলিল মূলে আপনাকে কেউ হেবা করেছে, হেবা মানে গিফট, কেউ গিফট করেছে, কেউ দান করেছে, একই কথা হলো। দান তো যে কেউ যে কাউরে করতে পারে। হেবা শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রে, একজন মুসলিম আর একজন মুসলিমকে হেবা করতে পারে, তাও রক্তের সম্পর্কের মধ্যে। আর দান কিন্তু যে কেউ যে কাউকে করতে পারে, মানে চাচা ভাতিজাকে করতে পারে, মামাকে করতে পারে, ভাগ্নেকে করতে পারে, এরকম আর কি। আর একজন হিন্দু হয়েও একজন মুসলিমকে দান করা যায়, একজন মুসলিম হয়েও হিন্দুকে দান করা যায়, দানের ক্ষেত্রটা আলাদা। তো এই সমস্ত এইভাবে দলিল মূলে আপনি জমির মালিক হয়েছেন, বৈধ সূত্রে বৈধ দলিল মূলে আপনি মালিক। প্রিভিয়াস ডকুমেন্টগুলো অর্থাৎ রেকর্ডের মালিকের কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন, যিনি বৈধ মালিক ছিল, তো তাহলে কিন্তু আপনি মালিক। অর্থাৎ এই একটি দলিল থাকলে আপনি মালিক। সর্বশেষ একটি কথা বলবো, এই দলিল থাকা সত্ত্বেও, ওয়ারিশ সূত্রে এসে রেকর্ড থাকা সত্ত্বেও আরও একটি বিষয় আছে, যে বিষয়টা থাকতেই হবে আপনার এই মালিকানা ক্ষেত্রে। তার আগে আমি একটু কথাটা বুঝিয়ে নিচ্ছি যে একটা আরেক সূত্রের মালিক হলো আদালতের আদেশ মূলে মালিক। আদালতের আদেশ মূলে মালিক হলে তো কোনো কথাই নেই, কারণ যত ধরনের সমস্যার সমাধান তো সেখানেই হয়। সমস্যার সমাধান করে আপনাকে মালিকানা দেওয়া হয়েছে, কাজে নিশ্চিন্তভাবে আপনি মালিক। আর একটা হচ্ছে যে সরকারি সম্পত্তি যদি আপনি ভূমিহীন হিসেবে পান তাহলে আপনি মালিক, একশো পার্সেন্ট মালিক। আচ্ছা, এবার বলি যে একটা কথা বলতে চেয়েছিলাম যে আপনি এস এ রেকর্ড দৃষ্টিতে বা বিআরএস রেকর্ড দৃষ্টিতে ওয়ারিশ হিসেবে মালিক হয়েছেন, উত্তরাধিকার সূত্রে মালিক। বলা হয়ে থাকে যে উত্তরাধিকার সূত্রে মালিক হলে চোদ্দ হাত পানির নিচে গেলেও ওয়ারিশ কখনো মরে না। কাজেই এটা একটা মানে বাস্তব জিনিস। আবার দলিল মূলে মালিক, সঠিক মালিকের কাছ থেকে আপনি সঠিকভাবে ক্রয় করেছেন, দেখে শুনে ক্রয় করেছেন, আদালতের রায় সূত্রে আপনি মালিক হয়েছেন আর সরকারের কাছ থেকে পেয়েছেন, তো সবই পেয়েছেন, কিন্তু একটা জিনিস আপনি করেননি, সেটি হচ্ছে নামজারি। নামজারি করেননি।
খাজনা দেননি এবং আপনার জমি দখলে নেই, তাহলে কিন্তু মালিকানাটা একশো পার্সেন্ট হলো না। মালিকানা একশো পার্সেন্ট হতে হলে মালিকানার কাগজ যেমন দরকার, দখলটা অবশ্যই থাকতে হবে, আর সেই সাথে নামজারিটা দরকার, অর্থাৎ খারিজটা দরকার। তাহলে একশো পার্সেন্ট ষোলো আনা হলো। তাহলে কি হলো দর্শক, যে সূত্রে আপনি মালিক হয়ে থাকেন আপনার কিন্তু নামজারিটা দরকার। এই একটা কাগজ যদি আপনার থেকে থাকে বৈধ নামজারি, তাহলে কিন্তু জমি আপনার। অর্থাৎ ভূমি অফিসে যান, সেখানে যে পর্যন্ত আপনার কাগজ না মিলবে তারা একটার পর একটা একটার পর একটা চাবে যে আপনি কার কাছ থেকে মালিক হয়েছেন, তার আগে তিনি কার কাছ থেকে মালিক হয়েছেন, তিনি তো এতটুকু বেচতে পারে না, সে এতটুকু বেচলো কিভাবে, তাহলে বন্টননামা আছে, বন্টননামা দেন, বন্টননামাতে চাবে, আবার ওয়ারিশ সনদ চাবে, নানা কাগজপত্র চেয়ে যখন তারা সন্তুষ্ট হবে তখন আপনাকে খারিজ দিবে। তার মানে একটা খারিজ যখন করবেন তখন বুঝতে হবে যে প্রিভিয়াস ডকুমেন্টগুলো সলিড করে তারা খারিজ দিচ্ছে। আরেকটা কথা সেটা হচ্ছে দখল ছাড়া কিন্তু তারা খারিজ দেবে না। তাহলে দখল এবং খারিজ থাকলে মালিকানা সম্পূর্ণভাবে প্রমাণিত হয়, সলিড মালিকানাটা প্রমাণিত হয়। এটাই ছিল দর্শক আলোচনা। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।